আসসালামু আলাইকুম, সকলকে Smart Learning এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাকিল মিয়া, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। তো আজকে আমরা বেসিক্যালি কথা বলবো যে আমরা নবম দশম অর্থাৎ এসএসসি ছাব্বিশে এসএসসি ছাব্বিশে অর্থাৎ এক জেনারেল ম্যাথ এবং হচ্ছে হায়ার ম্যাথ, এই দুইটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা কথা বলবো যে জেনারেল ম্যাথে শর্ট সিলেবাসে কী কী অধ্যায় দেওয়া আছে। যদি আমরা দেখি যে প্রথমত জেনারেল ম্যাথে যে সাবজেক্টটা অর্থাৎ যে অধ্যায়টা দেওয়া আছে, এক নম্বরে দেওয়া আছে সেট ও ফাংশন, দ্বিতীয় নম্বর দেওয়া আছে হচ্ছে বীজগাণিতিক রাশি, তৃতীয় নম্বর দেওয়া আছে ব্যবহারিক জ্যামিতি, চার নম্বর হচ্ছে বৃত্ত, পাঁচ নম্বর হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, ছয় নম্বর হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, সাত নম্বর হচ্ছে পরিমিতি, আট নম্বর হচ্ছে পরিসংখ্যান। তো সাধারণ গণিতে আমরা দেখতে পাই যে আটটা চ্যাপ্টার তোমাদের শর্ট সিলেবাসে দেওয়া আছে। এখন যদি আমরা হায়ার ম্যাথের দিকে তাকাই, হায়ার ম্যাথে প্রথম চ্যাপ্টার দেওয়া আছে হচ্ছে বীজগাণিতিক রাশি, দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ দ্বিতীয় দেওয়া আছে অসীম ধারা, তৃতীয় দেওয়া আছে দ্বিপদী বিস্তৃতি, চতুর্থ নাম্বার দেওয়া আছে ত্রিকোণমিতিক, এটা হচ্ছে আংশিক দেওয়া আছে, সমতলীয় ভেক্টর, তারপরে দেওয়া আছে হচ্ছে ছয় নাম্বার হচ্ছে সূচকীয় লগারিদম ফাংশন, তারপর সাত নম্বরে দেওয়া আছে সম্ভাবনা, আট নম্বর হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি। তো বেসিক্যালি তোমাদের সাধারণ ম্যাথে দেওয়া আছে হচ্ছে আটটা চ্যাপ্টার এবং হায়ার ম্যাথে দেওয়া আছে হচ্ছে আটটা চ্যাপ্টার। তো আমরা প্রথমত দুইটা ভাগে ভাগ করব। প্রথমত আমরা সাধারণ ম্যাথের যে আটটা চ্যাপ্টার আছে, তো আমরা আমাদের টার্গেট থাকবে যে আগামী এক মাসে আমরা রেগুলার ভিডিওতে তোমাদের অর্থাৎ প্রথম অর্থাৎ উচ্চতর গণিত, উচ্চতর গণিতে আটটা চ্যাপ্টার এবং সাধারণ গণিতে যে আটটা চ্যাপ্টার আছে আমরা এক মাসে রেগুলার ভিডিও দিয়ে আমরা ইনশাল্লাহ শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সকলেই অবশ্যই আমাদের সাথে থাকবে এবং তোমরা তোমাদের যে প্রিপারেশনটা আছে এটা আমাদের সাথে তোমরা গুছিয়ে নিতে পারবে। তো প্রথমত আমরা যদি দেখি যে এই চ্যাপ্টারগুলো যদি আমরা যদি ভাগ করি, একটা আমরা প্রথমত একটা সাদৃশ্য দেখতে পাই যে যে যদি আমরা জেনারেল ম্যাথের দিকে আমরা যদি দেখি যে বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি, তারপরে সেট ফাংশন, তারপরে তোমার হচ্ছে বৃত্ত আর হচ্ছে পরিসংখ্যান, এই চ্যাপ্টারগুলো বেসিক্যালি ইজি একটা চ্যাপ্টার। যদি আমরা হায়ার ম্যাথের দিকে তাকাই, ওখানে বীজগাণিতিক রাশি, অসীম ধারা, ত্রিকোণমিতিক এবং সম্ভাবনা, এগুলো হচ্ছে ইজি চ্যাপ্টার এবং এগুলো থেকে মাস্ট একটা করে প্রশ্ন থাকে। তো তোমাদের তোমাদের যারা ম্যাথটাকে ভয় পাও, তোমরা আমাদের সাথে তোমাদের ম্যাথ প্রিপারেশন নিতে পারবে। তো তোমরা আমাদের Smart Learning এর সাথে থাকবে এই আশা ব্যক্ত রেখে আজকের যে তোমাদের সিলেবাস পরিচিতি এই পর্বটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।